দর্শক দেখুন,
ছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই, জিনিস নাই।
দর্শক কি জানি শুনতে পেলাম, এরা অনেক বড় গ্রুপ কিন্তু এদের ভিতরে মাল নাই, জিনিস নাই। আসলে এই কথাটি ব্যারিস্টার সুমন ভাই কার উদ্দেশ্যে বলেছিলেন এবং কেন বলেছিলেন, চলুন এবার জেনে নেই বিস্তারিত।
আমরা কেউই কিন্তু প্রফেশনাল ফুটবলার না, এখানে ফুটবলের উন্নয়নে আমরা এখানে আসছি এবং ভালো লাগতেছে যে আমি আর আহসান হাবিব, ব্যারিস্টার আহসান হাবিব, আমরা লন্ডনে থাকতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিলাম। আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানে আমরা পাঁচ শূন্য গোলে হারাইছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই, জিনিস নাই। পাকিস্তানিদের যে সমস্যাটা থাকে, তা আমাদের বাঙাল বাংলাদেশিদের ভিতরে স্পিরিট আছে অনেক, স্পিরিটটা অনেক বেশি।
দর্শক শুনলেন তো, যে কারণে এবং যাকে উদ্দেশ্য করে সে কথাটি বলা হয়েছিল। এরকম নিত্য নতুন চমকপ্রদ ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।